আসসালামু আলাইকুম। বায়োলজির কিছু টপিক আছে যেই টপিকগুলো মনে রাখা এমনিতেই কষ্টকর, আর এই কষ্টকর টপিকগুলো থেকেই সবসময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট কোশ্চেন করে থাকে। তারই একটা উদাহরণ আজকে আমি তোমাদেরকে দেখাবো, যেখান থেকে প্রায়ই কোশ্চেন চলে আসে। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তাহলে আজকে আমরা দেখব ক্লোরোপ্লাস্টের আকৃতি। অনেকেই এটা মুখস্থ করছো, আজকে ভাইয়া দেখাবে কত সহজে এই আকৃতিগুলা মনে রাখা যায়। আমার সাথে জাস্ট একটা মিনিট থাকো, তাহলে সবগুলো আকৃতি ক্লিয়ার হয়ে যাবে আশা করি। তাহলে চলো শুরু করি। আচ্ছা ওকে, তাহলে ফার্স্ট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে তারকাকার, ঠিক আছে? এখন একটু ফিল করবা আমার সাথে গল্পটা। দেখো, আমরা তারা যদি দেখতে চাই, তুমি চোখ বন্ধ করে কোনোদিন তারা দেখতে পারবা না। তাহলে তারা রাতের বেলা জায়গা জায়গায় দেখতে হয়। তারা কিভাবে দেখতে হয়? জায়গা জায়গায় দেখতে হয়। তাহলে তারকাকার হচ্ছে জায়গনামা। তারা তাকে কি? জায়গনামা। তাহলে তারা কিভাবে দেখবো আমরা? জায়গা জায়গায় দেখবো। এরপর কি এটা ভুল হবে আরো? তারা কেমনে দেখবে বলো তো? একটু কমেন্টে জানাও, এটা জায়গা জায়গায় তারা দেখবা। আচ্ছা, এরপর আসো গার্ড গার্ডল আকৃতি বা আংটি আকৃতি বা ফিতা আকৃতি। আংটি, ফিতা এগুলা কে পরে? তুমি, আমি, মেয়েরা। গার্ড বা বেল্ট এগুলো কে পরে? ছেলেরা পরে না? আমি সবসময় রাখতাম ইউ, ইউ মানে তুমি, তুমি আংটি পরবা, তুমি ফিতা পরবা, তুমি বেল্ট পরবা, তাই না? তাহলে ইউলোথ্রিক্সটা আমি সবসময় মনে রাখতাম ইউ দিয়া। তাহলে ইউ মানে হচ্ছে তুমি, তুমি আংটি পরবা, তুমি ফিতা পরবা, তুমি বেল্ট পরবা, ঠিক আছে? বা যে আকৃতিটা একটু কমন পড়ে না সেটা হচ্ছে গার্ডল আকৃতি। এই গার্ডল আকৃতি আমি রাখছি, বাকিগুলো তো তুমি জানোই, এটা আমরা সবাই পারি। তারপর জাস্ট একটু মনে রাখার জন্য বলে দিলাম। এরপর সে থালার মতো কে, ঠিক আছে? আমরা এখনো বিভিন্ন জায়গায়, বিশেষ করে ইন্ডিয়াতে, হ্যাঁ, ইন্ডিয়ার যে সাউথ সাইডটা আছে, তারা দেখবে এখনো কলার পাতাতে খায়। আগে গ্রাম অঞ্চলে এখনো, ঠিক আছে, অন্য কিছু প্রত্যন্ত এলাকা আছে যে এলাকায় কলা পাতাতে খাবার খাওয়ানো এটা একটা ট্রেন্ড, ঠিক আছে? তাহলে এটা মনে রাখতে হবে যে থালার মতো কলার পাতা, থালার মতো আমরা খাবার খাই, ঠিক আছে? এটা আমি মনে রাখতাম কলার পাতা, এই যে সাওলার পা, এটা কি কলার পাতা, কলার পাতা, কলার পাতা, সাওলার পা, যেটা কার মতো? থালার মতো কাজ করে। কার মতো কাজ করে? থালার মতো কাজ করে। এরপর আসো স্পাইরোগ্যারেট, এটা কিভাবে মনে রাখতে পারি? স্পাইরোতে দেখো এস আছে, দা সর্পিল আকারে এস আছে, স্পাইরোতেও কি আছে? এস আছে। তাহলে স্পাইরোগ্যারে কি হবে? সর্পিল আকার হবে। স্পাইরোগ্যারে কি হবে? সর্পিল আকার হবে। আবার তারা কিভাবে দেখি? জায়গা জায়গা। ইউ তুমি, তুমি মানে কি? ইউলোথ্রিক্স। তুমি কি পড়ো? আংটি পরো, বেল্ট পরো, ফিতা পরো, তাই না? বা গার্ডল আকৃতি হয়। তারপর আমরা কি কলার পাতাতে এখনো আমরা খাবার খাই, তাহলে প্লেটের মতো কাজ করে, থালার মতো কাজ করে। আর স্পাইরোগ্যারাতে এস আছে, তাহলে কি হবে? সর্পিল আকার হবে। আচ্ছা চল, এরকম সুন্দরভাবে আমরা প্রত্যেকটা টপিক পড়ায় থাকি আমাদের জাবি স্টার ফাইভ পয়েন্ট জিরো, যেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের একটা স্পেশাল ব্যাচ, ঠিক আছে? আমাদের লাস্ট ইয়ারে যদি সাফল্যের কথা বলি, তিনশো দশটা সিটের বিপরীতে একশো দশ প্লাস চান্স, ঠিক আছে? এখানে ভর্তি হলে কি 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 থাকছে? এখানে ভর্তি হলে আমাদের স্পেশাল ম্যারাথন প্লাস প্লাস হচ্ছে পিডিএফ থাকতেছে। এটার কার্যকারিতা তুমি এক্সাম হলে বুঝবা এটা কতটা কার্যকরী, ঠিক আছে? আচ্ছা, আর কি কি এখানে ডিটেলস আছে, তোমরা যদি জানতে চাও তাহলে Brothers Suggestion ফেসবুক পেজে নক করতে পারো। থাকবো হচ্ছে আমি মাহমুদ হাসান, তোমার তাহমিদ ভাইয়া, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিশতম, আর বায়োলজির বস তানভীর তো আছে।
ঠিক আছে? তাহলে যারা ভর্তি হইতে চাও খুব দ্রুত ভর্তি হইতে পারো, Brothers Suggestion পেজে নক করতে পারো। তাহলে চলো বাকি অংশটা যদি আমরা দেখি, এরপর জালিকাকার বা ওডোগোনিয়াম। এই ওডোগোনিয়াম তোমরা যারা শৈবাল ছত্রাকের চ্যাপ্টারটা একবার পড়ছো তারা জানো এই ওডোগোনিয়াম একটা কি করে, মাছের ফুলকা রোগ সৃষ্টি করে। মাছের কি রোগ সৃষ্টি করে? ফুলকা রোগ সৃষ্টি করে। আর মাছ আমরা ধরি কি দিয়া? জাল দ্বারা। তাহলে ওডোগোনিয়াম একসাথে দুইটা জিনিস শিখলাম, যারা মেডিকেলে পরীক্ষা দিবা, মাছের ফুলকা রোগ সৃষ্টি করে ওডোগোনিয়াম, আর ওডিগোনিয়াম আমরা মাছটা ধরি কি দিয়ে? জাল দ্বারা। তাহলে জাল দ্বারা মাছ ধরবো, যে মাছটাতে কি হয়েছে? ফুলকা রোগ হয়েছে, কে তৈরি করছে? অডিগোনিয়াম করছে। একসাথে দুইটা পড়া হয়ে যাচ্ছে। এরপর পেয়ালার মতো, ঠিক আছে? তাহলে পেয়ালা, ঠিক আছে, ক্ল্যামাইডোমোনাস, এটা আমি কি মনে রাখতাম? ওই যে কাপ টাইপ মনে রাখতাম। এখন এত বড় নাম কিন্তু তোমার আসবে না, তুমি জাস্ট একটু যদি ফিল করতে পারো তাইলে হবে। সি এইচ দ্বারা আমি কাপ মনে রাখতাম, তাহলে পেয়ালা বা কাপ, ঠিক আছে? তাহলে ক্ল্যামাইডোমোনাস, যেটার মধ্যে কি পেয়ালা আকৃতির হয়ে থাকে। ক্লিয়ার? তাহলে এই ছিল হচ্ছে কি বলো ক্লোরোপ্লাস্টের সবগুলা আকৃতি। তাহলে তুমি যদি একবার আমার ভিডিওটা দেখো, আশা করি এরপরে প্রবলেম হওয়ার কথা না। তাহলে দেখো তো এই যে কি আছে, কলার পাতা। কি এটা? কলার পাতা। কলার পাতা কি হিসাবে কাজ করে বলতো? থালা আকৃতির, থালার মতো কাজ করে। কার মতো কাজ করে? থালার মতো কাজ করে। চলো এরপরেরটা কি? আচ্ছা, নিচের কোনটা তারকাকৃতির ক্লোরোপ্লাস্ট? এটা কত বাইশ তেইশে আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তার আমরা কিভাবে দেখি বলতো? জায়গায় জায়গায় দেখি, তাই না? তাহলে একটু কমেন্টে এটা অ্যান্সারটা জানাও। আচ্ছা, আমি দাগাইলাম না, তোমরা অ্যান্সারটা করবা। এরপর আসে স্পাইরোগাইরা। স্পাইরোগাইরার অ্যান্সারটা কি হবে? এটাও আমি পড়াইছি সুন্দরভাবে। এখানে এস আছে, তাহলে এখানে কোন জায়গায় কি আছে, নামের সাথে উচ্চারণের সাথে মিল আছে, সেটা অ্যান্সার হবে। তাহলে অ্যান্সারটা একটু কমেন্টে জানাই দাও তো, খুব দ্রুত জানাই দাও। তো এরকম যদি আমরা সুন্দর সুন্দর ভিডিও চাই তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবা। তোমাদের কোন টপিক, কোন কঠিন টপিকটা তুমি পারো না, সেই টপিকের জন্য তুমি নিজে কি করতে পারো, কমেন্ট করতে পারো। তারপরে আর জাবি ডি ইউনিট যদি ভর্তি হইতে চাও আমাদের কোর্সটাতে, তাহলে দ্রুত এনরোল করতে পারো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।